কোটার মাধ্যমে আমি নাহিদের উপদেষ্টা নাহিদ ইসলামের বোন ফাতেমা তাসনিম কোটায় চাকরি পেয়েছে। নাহিদের সাথে আসলে আমাদের পারিবারিক কোনো সম্পর্ক নেই, কিন্তু আমাদের সাংগঠনিক সম্পর্ক বা ইউনিভার্সিটির ছোট ভাই হিসেবে বা বড় বোন হিসেবে একটি ভাই বোনের সম্পর্ক আছে। এটা তো একেবারেই অসত্য এবং ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছি এবং যারা এই ধরনের কাজ করেছেন বা ভবিষ্যতে করবেন তাদেরকে সতর্ক করছি, আপনাদের খুব শীঘ্রই আইনের মুখোমুখি হতে হবে। আমাকে সবাই একটি কথাই জিজ্ঞেস করছে যে আপনি তো রাজনীতি করেন, তো আপনি হঠাৎ করে চাকরিতে কেন? এটি আমার জন্য একজন রাজনীতিবিদের জন্য বা একজন রাজনৈতিক কর্মীর জন্য এটি সবথেকে একটা অপমানের প্রশ্ন। তো আসলে এই বিষয়টি নিয়ে খুবই আমি বিব্রত এবং আমি আমার মানহানি হয়েছে বলে আমি মনে করছি। এই লেখাটা লিখেছেন বিডি প্যানোরামা নামে একটি অনলাইন পোর্টাল লিখেছেন। এটাকে আসলে আমি মনে করি হলুদ সাংবাদিকতা এবং ব্যাঙের ছাতার মতো সারা বাংলাদেশে নিবন্ধিত অনিবন্ধিত অনেকগুলো নিউজ পোর্টাল রয়েছে। সেই অনিবন্ধিত নিউজ পোর্টালের সয়লাভের কারণে আজকে আমি ভুক্তভোগী এবং আমি আমার পরিবারের সাথে আলোচনা করছি, খুব শীঘ্রই আমি আইনগতভাবে ব্যবস্থা নিব। এবং সেই সাথে আমি যেটি দেখে আশ্চর্য হয়েছি, তারা শুধু নিয়োগটি দিয়েই ক্ষান্ত হননি, তারা প্রজ্ঞাপনও জারি করেছেন। এটা কতটা পরিকল্পিতভাবে হলে, আমাকে পরিকল্পিতভাবে হেনস্থা করার জন্য কতটা তারা আদঘাট মেনে তারা নামলে আসলে এই ঘটনাটা আসলে আপনারা দেখতে পারেন। এবং আমি আমার বন্ধুমহল, সোশ্যাল মিডিয়া এবং আমার পরিবার সকলের কাছ থেকে আমি অনলাইন, অফলাইন, সোশ্যাল মিডিয়া সব জায়গা থেকে আমি ফোন পাচ্ছি এবং আমাকে সবাই একটি কথাই জিজ্ঞেস করছে যে আপনি তো রাজনীতি করেন, তো আপনি হঠাৎ করে চাকরিতে কেন? এটি আমার জন্য একজন রাজনীতিবিদের জন্য বা একজন রাজনৈতিক কর্মীর জন্য এটি সবথেকে একটা অপমানের প্রশ্ন। তো হ্যাঁ, যে চাকরি করবে সে কি রাজনীতি করতে পারবে না? অবশ্যই করতে পারবে, কিন্তু আমি তো কোটার মাধ্যমে চাকরি নিব না। যে রাজনীতি করবে সে তো চাকরিও করতে পারবে, সে তো এই দেশের নাগরিক, অবশ্যই এটা আমি খারাপভাবে দেখছি না। কিন্তু সেখানে কি লিখেছে যে কোটার মাধ্যমে আমি নাহিদের উপদেষ্টা নাহিদ ইসলামের বোন ফাতেমা তাসনিম কোটায় চাকরি পেয়েছে। এটা তো একেবারেই অসত্য এবং ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছি এবং যারা এই ধরনের কাজ করেছেন বা ভবিষ্যতে করবেন তাদেরকে সতর্ক করছি, আপনাদের খুব শীঘ্রই আইনের মুখোমুখি হতে হবে। উপদেষ্টা নাহিদের সাথে আমার ভাই বোনের সম্পর্ক, সেটা কেমন ভাই বোনের সম্পর্ক সেটি ইতিমধ্যে আমি গণমাধ্যমের কাছে ক্লিয়ার করেছি। গতকালকে তার স্ত্রীর সাথে আমি যোগাযোগ করে তাকে জানিয়েছি। উপদেষ্টা নাহিদ প্রথম আলোর কাছে সেটি কম মানে ক্লিয়ার করেছেন এবং সেটি বলতে চাচ্ছি, আমার বক্তব্যটা যদি আপনি জানতে চান, আমি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এবং উপদেষ্টা নাহিদ, আসিফ মাহমুদ এবং নুসরাত তাবাচ্ছুম সাবেক ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার দায়িত্বশীল ছিলেন। তো সেই জায়গা থেকে আমার সাথে একটা ভাই বোনের স্নেহশীলের একটা সম্পর্ক ছিলেন। তো যখন একুশে জুলাই ও অসুস্থ হয়ে হসপিটালে আসেন, সাথে ওর ওয়াইফ ছিলেন, ওর ওয়াইফ অনেক বিধ্বস্ত ছিলেন, স্পিচলেস ছিলেন। তো তখন আমি একটা ফোন কল পাই যে নাহিদ অসুস্থ, তাকে ভর্তি করাও এমার্জেন্সি। তো ভর্তি করানোর জন্য আমি গিয়ে দেখি ওর অবস্থা সত্যি খুব শোচনীয়, ইমিডিয়েটলি চিকিৎসা শুরু না করলে আরও খারাপের দিকে চলে যাচ্ছে। তো আমি তখন তাদের ওখানকার হসপিটাল যে কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে কথা বলেছি, কিন্তু তারা কোনোভাবেই আসলে ভর্তিটা নিতে চাচ্ছিলেন না, যে ডাক্তার নানাভাবে প্রশ্নবিদ্ধ করছিলেন, কারণ তাদের কাছেও ইনফরমেশন ছিল এরকম যে আহত কাউকে এখানে ট্রিটমেন্ট দেওয়া যাবে না, কোনো হাসপাতালেই দেওয়া যাবে না। তো সেই জায়গা থেকে আসলে আমি তখন বলেছিলাম যে আমার ছোট ভাই হয়, ওখান যে ডাক্তার নার্স রয়েছেন বা ওখানকার যারা অ্যাডমিনে রয়েছেন তাদেরকে বলেছি আমার ছোট ভাই হয়, আপনারা ভর্তি নেন। এখন তারা আমাকে কিভাবে চিনে? ডক্টর জাফরুল্লাহ স্যারের সাথে বিভিন্ন প্রজেক্টে কাজ করার আমার সৌভাগ্য হয়েছিলেন, তিনি আমাদের অভিভাবক ছিলেন। তো সেই জায়গা থেকে ওখানকার টপ টু বটম সবাই আমাদেরকে চিনে, তো আমাদের কথার একটা মূল্যায়ন তাদের কাছে আছে। তো তখন আসলে এই বিষয়টি কাজে লাগিয়ে ওকে তাৎক্ষণিকভাবে ভর্তি করানো হয় এবং সেই সাথে হচ্ছে গিয়ে ওকে চিকিৎসা শুরু হয়। ওই ইনফরমেশনটা ডিজিএফআই লিক করে দিয়েছেন। তারা সিসি ক্যামেরায় দেখেছেন যে এখানে ভর্তি কে করেছেন, ফাতেমা তাসনিম। তো ফাতেমা তাসনিম কি বলেছেন? বলছেন তার ভাই। তো সেই জায়গাটা থেকে তারা আমার নাম্বার রেকর্ডে ফেলায় রাখছিলেন, তারপরে আমাকে নজরবন্দি করে রেখেছিলেন, তারপরে তারা আমাকে আমার রুমে আমার পরিবারের লোকও আসতে দেননি, আমাকে খাবারটা পর্যন্ত আনতে দেননি, এবং যেই ছেলেটা আমাকে খাবার এনে দিয়েছিলেন তাই সেই ছেলেটাকেও অ্যারেস্ট করে নিয়ে গেছেন। মানে এইভাবে নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছিলাম। তো সর্বোপরি লাস্ট ছাব্বিশে জুলাই যেদিন আসলে ওকে তুলে নিয়ে যাওয়া হয়, তো সেদিন আসলে ওর ওয়াইফ ঘুমেছিলেন এবং ঘুমন্ত অবস্থায় নাহিদের কাছ থেকে নাহিদের মোবাইল, ওয়াইফের মোবাইল এবং নাহিদকে তুলে নিয়ে যাওয়া হয়। তো আমার কাছে মনে হয়েছে যে এইবার হয়তো ওকে মেরে ফেলবে। তো ঠিক ওই মুহূর্তে আপনারা গণমাধ্যম কর্মীরা কেউ কোনো নিউজ প্রকাশ করতে পারছিলেন না, ইন্টারনেট বন্ধ ছিল বা ইন্টারনেট ওইভাবে করে হচ্ছিল, কিংবা জাতীয় কোনো টেলিভিশন কোনো ধরনের সহযোগিতা করছিলেন না। তখন আমি বাধ্য হয়ে আল জাজিরা, এএফপি নিউজ থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যে কমিউনিটি ছিলেন, রয়টার্স থেকে শুরু করে যে তাদের মিডিয়া ছিল, সেখানে আমি ইনফরমেশনটা পাস করি যে নাহিদকে তুলে নেওয়া হয়েছে, নাহিদ আসিফকে তুলে নেওয়া হয়েছে। তারা যখন এটি প্রকাশ করে তখন ডিজিএফআই এবং হারুন তখন কিন্তু এটি স্বীকার করেছেন যে নাহিদকে আমরা আমাদের হেফাজতে আনেছি। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই নিউজগুলো প্রকাশ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তারাও কিন্তু স্বীকার করেনি। তো ওই মুহূর্তটা যুদ্ধের সময় পার করেছি। যুদ্ধের সময় একজন যোদ্ধাকে কিভাবে সেভ করতে হবে ইনস্ট্যান্ট আশেপাশে যারা থাকে তখন তারা সিদ্ধান্ত নেয়, ও যোদ্ধা ঠিক করে দেন না। অতএব আমার কাছে মনে হয়েছে এই আন্দোলনের প্রাণ হচ্ছে নাহিদ। নাহিদ মরে গেলে এই আন্দোলন থমকে যাবে, নাহিদ মরে গেলে এই হাজারো কোটি মানুষ এই ফ্যাসিস্ট সরকারের আসলে পৃষ্ঠপোষক হয়ে তারা হচ্ছে গিয়ে আমাদের উপরে একটি অন্যায়ভাবে আমাদের গুম, খুন, আয়নাঘর, যমুনা, পদ্মায় আমাদেরকে জীবন ভাসতে হবে। তো সেই জায়গা থেকে আসলে আমার এই সিদ্ধান্ত নেওয়া।
তার মানে।